উন্নয়ন বাবদ, কিন্তু রাস্তা করে এলজিইডি টাকা হবে আমার, এটা কেমন কথা ভাই? এলজিডির টাকা, সরকারের কোষাগার থেকে টাকা দিয়ে রাস্তা হবে আর টাকা দিব আমি, 1.5 লক্ষ টাকা আমাকে রাস্তার উন্নয়ন বাবদ ফি ধার্য করেছে, এটা কি আপনারা মানবেন? কেউ মানে মানবে না। অতএব আমরা এলাকাবাসী সিদ্ধান্ত নিব কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে। আমরা এখান থেকে কমিটি ঢাকার সহযোগিতা অবশ্যই নিব। ঢাকায় যারা বসবাস করে, শ্রদ্ধেয় স্যার এখানে উপস্থিত আছেন, স্যারের সাথে অনেক প্লটের মালিকের যোগাযোগ আছে। যিনি মুসলিউদ্দিন সাহেব শুধু কি করেন, চুপে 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 টাকা আদায় করেন। উনি সেক্রেটারি যখন নাই তখন উনি কিভাবে প্লট রেজিস্ট্রি করে দেয়, এটা আইনের লঙ্ঘন। যখন অন্য কেউ সাধারণ সম্পাদক তখনও তিনি প্লট রেজিস্ট্রি করে দিচ্ছে, এটা আইনগতভাবে এটা ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ উনি এটা করতে পারে না। আজকে যিনি অ্যাডহক কমিটি সমস্ত চিঠি লেখে কে? মুসলিউদ্দিন। উনি কি ওনার হাতের লেখা, আমরা জানি উনি যখন সেক্রেটারি ছিল, এখনো ওনার হাতের লেখা, এটা তো আমরা মেনে নেব না। সবকিছু উনি পরিচালনা করে, এটা আর হতে দেওয়া যায় না। আমরা অবশ্যই এটাকে রুখে দেব। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এই।